এখন বলি হাসির খোরাকের কথা। সরকারের পক্ষ থেকে প্রাণান্তকর চেষ্টা ছিল একটি জাঁকজমকপূর্ণ আয়োজন করার, লক্ষ লক্ষ মানুষ নিয়ে অনুষ্ঠান ভরানোর। কিন্তু বাস্তবতা কি ছিল? ৮ জোড়া ট্রেন ভাড়া করা হয়েছিল ৩০ লাখ টাকার বেশি ব্যয় করে। এই উদাহরণস্বরূপ ধরেন, ফরিদপুরের ভাঙা থেকে একটি স্পেশাল ট্রেন চালানো হয়েছিল, যার আসন সংখ্যা ছিল ৬৭৬টি। সেই ট্রেনে ঢাকায় এসেছে মাত্র ১৭ জন। আমাদের আর কিছু বলার নেই। অর্থাৎ মানুষ যে কতটা বিরক্ত, চাইলেই সরকার ডাকবে, টাকা দিলে লোক এসে ভরে যাবে, তা যে বাস্তব নয় সেটি প্রমাণ হয়েছে।